মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুরাতন মালদায় আইএনটিটিইউসির 27তম প্রতিষ্ঠা দিবস উদযাপন, পতাকা উত্তোলন ও কেক কাটার পাশাপাশি হাসপাতালেও মানবিক উদ্যোগ। 27তম তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো মালদা জেলা কমিটির তরফে। মঙ্গলবার বিকেলে পুরাতন মালদা নতুন পল্লী এলাকায় জেলা কার্যালয়ে এই কর্মসূচি আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার, পুরাতন মালদা শহর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি বাপ্পা কর সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং কেক কেটে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠান শেষে সভাপতি বিশ্বজিৎ হালদার জানান, আজকের এই বিশেষ দিনে আমরা শুধু প্রতিষ্ঠা দিবস পালনেই সীমাবদ্ধ থাকিনি, পাশাপাশি মৌলপুর গ্রামীণ হাসপাতালে মুমূর্ষু রোগীদের মধ্যে ফল বিতরণ করেছি। তিনি আরও বলেন, শ্রমিকদের পাশে সবসময় রয়েছে তৃণমূলের শ্রমিক সংগঠন। এই দিনটি ঘিরে সংগঠনের পক্ষ থেকে শ্রমিকদের প্রতি ঐতিহ্য ও লড়াইয়ের বার্তা তুলে ধরা হয়।
আজকে আমাদের তৃণমূল শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা দিবস, সেই জন্য আমরা আপনাদেরকে ফল দিতে এসেছি। আজকে আমাদের তৃণমূল
আজকে আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস তার 27তম প্রতিষ্ঠা দিবস। এই 27তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মালদা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের দলীয় আইএনটিটিইউসি কার্যালয়ে দলের আইএনটিটিইউসির পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এবং আইএনটিটিইউসির একটা কেক আমরা কেটে কর্মীরা সবাই মিলে এই আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস, জন্মদিবস আজকে পালন করলাম। আমাদের মধ্যে সমস্ত ব্লকের প্রেসিডেন্টরা আছে, ভাইস প্রেসিডেন্টরা আছে, আইএনটিটিইউসির কর্মীরা আছে, আমাদের বিভিন্ন ইউনিয়নের মহিলা কর্মীরা আছে, বিড়ি শ্রমিক থেকে শুরু করে নির্মাণ শ্রমিক, টোটো চালক ভাইয়েরা আছে উপস্থিত, অটো চালক ভাইয়েরা আছে, অনেক শ্রমজীবী মানুষেরা এখানে উপস্থিত আছে। আজকে আমরা জন্মদিবস তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের যেমন পালন করলাম, সেই রকম এই মহান দিনে আমাদের বোলপুর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে যে রুগীরা ভর্তি আছেন, সেই সমস্ত রুগীদের মধ্যে আমরা আজকে ফল বিতরণের অনুষ্ঠান আজকে কিন্তু আমরা নিয়েছি। আমরা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস শ্রমজীবী খেটে খাওয়া মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুপ্রেরণা অনুযায়ী আমরা শ্রমজীবী মানুষের সঙ্গে সবসময় থাকি, সারা বছর থাকি, মানুষকে নিয়ে কাজ করি। আজকেও এই দিনটি পালনের মাধ্যমে আমরা রুগীদের মধ্যে ফল বিতরণ করব। আমাদের নেত্রী যেভাবে আমাদের বার্তা দেন, আমরা সারা বছর মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের সাথে থেকে আমরা মানুষকে সাথে নিয়েই চলতে চাই, এটাই আমাদের শপথ।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারে সাধ্যের মধ্যে। মাত্র 7000 ফলস সিলিং শুরু, 8000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। জেআর এন্টারপ্রাইজ, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।